আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ রুবেল আহমেদ, আপনারা দেখতেছেন Nur Electric Zone. এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো সকল ধরনের মাঠ পাম্প এবং পেট্রোল পাম্প, ডিজেল পাম্প এবং জেনারেটর, কার ওয়াশ। তো সর্বপ্রথম আমি একটা কথাই বলবো, টাকার লেনদেন করতে হলে অবশ্যই আমার দোকানে ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, মাল পছন্দ হলে কনফার্ম করলে তারপর মালের জন্য অর্ডার করবেন এবং আমরা সর্বদাই সারা বাংলাদেশেই মাল ডেলিভারি করে থাকি। তো সর্বফার্স্ট আমরা যে পাম্পটি দেখাবো এটা হচ্ছে একটি মাঠ পাম্প, 4 গোড়া 4 ইঞ্চি একটি কাটার মাঠ পাম্প। তো এই মাঠ পাম্পটি বেসিক্যালি আমরা যারা গরুর খামার করি, গরুর খামারের বর্জ্য এবং পোলট্রি খামারের বর্জ্যটা পরিষ্কারের জন্য এটা ইউজ করি। এটা হচ্ছে কাটার ব্লেড এবং 100% SS কাটার ব্লেড একটি মাঠ পাম্প। এটা 4 গোড়া 4 ইঞ্চি একটি মাঠ পাম্প। তারপরে যে পাম্পটা দেখাবো অনেক শক্তিশালী, 5.5 গোড়া এবং 7.5 গোড়া একটি 4 ইঞ্চি পাম্প। তো তারপরে যে পাম্পটি রয়েছে এটা হচ্ছে 4 ইঞ্চি ডেলিভারি, 4 গোড়া একটি SS বডির পাম্প এবং বেশি পানির জন্য এই পাম্পটি ব্যবহার হয়ে থাকে এবং 100% তামা এবং 3 বছরের ওয়ারেন্টি পাবেন এই পাম্পটিতে। এবং অবশ্যই এটা দেখে নেবেন, 4 গোড়া 4 ইঞ্চি একটি পাম্প। তারপরে হচ্ছে বাসা বাড়িতে জমানো পানি পরিষ্কারের জন্য ছোট যারা পাম্প খুঁজেন তাদের জন্য এই পাম্পটি। এটা 100% তামার, এটা হাফ গোড়া 1 ইঞ্চি ডেলিভারির একটি পাম্প। এই পাম্পটি এখন যেটা দেখছেন এটা হচ্ছে 3 গোড়া 3 ইঞ্চির একটি পাম্প। এটা হচ্ছে পুকুরের পানি এবং কাদা মাটি ওঠানোর জন্য এই পাম্পটি ব্যবহার হয়ে থাকে। এটার পাখা হচ্ছে 3টা ব্লেড থাকবে এবং এটার ব্যান্ড পাখা। এবং তারপরে হচ্ছে বাসা বাড়ির সেফটি ট্যাঙ্কি পরিষ্কারের জন্য আমরা যে পাম্পগুলো খুঁজে থাকি এটা হচ্ছে এটা কাটার ব্লেড। এটা ময়লা আবর্জনা কেটে সেফটি ট্যাঙ্কি পরিষ্কারের জন্য বাসাবাড়ির জন্য এটা প্রযোজ্য। 2 ইঞ্চি লাইন থাকবে, 100% তামা একটি পাম্প। এবং যারা সুইপার বাইরা যে পাম্পগুলো ইউজ করে থাকেন ময়লা আবর্জনা পরিষ্কারের জন্য, এই পাম্পটি হচ্ছে সুইপার ভাইদের জন্য সবচেয়ে বেস্ট পাম্প ময়লা আবর্জনা পরিষ্কারের জন্য। এটা 2 গোড়া 2 ইঞ্চি পাম্প। এখন আপনাদের দেখাবো পোর্টেবল কার ওয়াশ। যারা এসি ওয়াশ করেন, কার ওয়াশ করেন, বাইক ওয়াশ করেন তাদের জন্য বিভিন্ন রকমের বিভিন্ন কোম্পানির আমার কাছে পাম্প কার ওয়াশ রয়েছে। আপনারা এগুলো দেখতে পারেন। এটা প্রেশার হাই। তারপরে হচ্ছে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটি এলপিজি কার্বোরেটর। আপনারা জেনারেটর, পেট্রোল পাম্পকে আপনারা গ্যাসে চালাইতে পারবেন, যাতে খরচা আপনার ঘন্টায় 50 টাকা হবে। তো এই যে দেখা যাচ্ছে একটি 4 ইঞ্চি পেট্রোল পাম্পকে আমরা গ্যাসে রূপান্তরিত করেছি। এর দ্বারা আমরা গ্যাসেও এটা চালাইতে পারবো এবং আপনার ঘন্টায় আপনার 40 থেকে 50 টাকা খরচ যাবে। খুবই স্বল্প খরচে আপনার চালাইতে পারবেন। আমার শপে রয়েছে বিভিন্ন রকমের পেট্রোল পাম্প, ডিজেল পাম্প, আপনার নিউ জাপান ব্র্যান্ডের, কবুতর ব্র্যান্ডের, হুন্ডা ব্র্যান্ডের এবং রবিন ব্র্যান্ডের। আপনারা যে কোনো সাইজ পেয়ে যাবেন, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি পর্যন্ত পেয়ে যাবেন এবং ডিজেল ইঞ্জিনের পাম্পও আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। যে কোনো ধরনের পাম্পের প্রয়োজন হয় আপনারা অবশ্যই সরাসরি ভিডিও কল দিয়ে মাল দেখতে পারবেন অথবা কলের মাধ্যমে আমার দোকানও দেখতে পারবেন। এবং তারপরে আমরা দেখাবো হচ্ছে কিছু জেনারেটর। আপনারা 1 কিলো জেনারেটর থেকে শুরু করে আমার কাছে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন 10 কিলো জেনারেটর পর্যন্ত। আরও বড় যদি লাগে সেটাও আমি দিতে পারবো ইনশাল্লাহ। সকল ব্র্যান্ডের আপনারা জেনারেটরগুলো আমার কাছে পেয়ে যাবেন। এই যে কাওয়াসাকি, এটা হচ্ছে 7.5 কিলো একটি জেনারেটর, খুবই শক্তিশালী জেনারেটর। এবং অবশ্যই আমি একটা কথাই বলবো, প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন। মাল অর্ডার করার জন্য অবশ্যই ভিডিও কল দিবেন এবং আমাকে দেখবেন, দোকান দেখবেন, মাল দেখবেন, তারপর অর্ডার করবেন। এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি করে দিয়ে থাকি। আমার শপের ঠিকানা হচ্ছে 113 নওয়াবপুর রোড, ঢাকা। অবশ্যই আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।